হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. KaraiBeel এখানকার সব থেকে বড় বিল বলা চলে। এখানে চারদিকের পরিবেশটা খুবই সুন্দর। আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতেছেন এই কড়াই বিলের প্রকৃতির দৃশ্য।
প্রকৃতির মাঝে লুকিয়ে থাকা এক অন্যরকম সৌন্দর্য হলো এই KaraiBill, যেটি দিনাজপুর সদর হতে প্রায় 14 কিলোমিটার পথ, বিরল উপজেলা হতে 1 কিলোমিটার পশ্চিমে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই কড়াই বিলটি। কড়াই বিলের মোট আয়তন প্রায় 56 একর। পুকুরের চারপাশে রয়েছে বিলের বিভিন্ন রকমের গাছপালা। দর্শনার্থীদের জন্য রয়েছে বসার স্থান। বিভিন্ন ফল ফলাদির গাছে পরিপূর্ণ এই বিলের চারপাশ। শীতকালে যেন প্রাণ ফিরে পায় এই বিলটি। বিশেষ করে ডিসেম্বর ও জানুয়ারি মাসে অতিথি পাখির আগমনে এই বিলটি মুখরিত থাকে এবং প্রাণচঞ্চল থাকে। প্রিয় ভিউয়ার্স, আজকে যখন এই বিলটি দেখতে যাই ঠিক তখনই আকাশে নেমে আসে মেঘের ঘনঘটা, আর কিছুক্ষণ পরেই নেমে আসে আকাশের বুক চিরে যেন বৃষ্টি। আর এই মুহূর্তটা ছিল খুবই নান্দনিক, যা ভাষায় বলে প্রকাশ করার মতো নয়। কেননা এই অসাধারণ মুহূর্তটা সাক্ষী হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছিলাম। বৃষ্টি আসার পরে এখানকার পরিবেশটা সত্যিই খুবই অসাধারণ, মনোরম এক নান্দনিকতার সৃষ্টির অপরূপ দৃশ্য ছিল। বৃষ্টি শেষে ছেলেদের লাফালাফি ও গোসল করা দেখে আমার ক্ষণিকের জন্য মনে পড়ে গেছিল সেই সোনালি অতীতের ছোট্টবেলার কথা। খুবই সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্যের সাক্ষী হয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার দেখা চ্যানেলের পাশেই থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম আরও অসংখ্য সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।